বন্ধুরা, প্রতিটি রাস্তার মোচড়ে এরকম একটা জ্যামের জটলা হয়। তো আমি কোনো রকম ফাঁকা দিয়া বের হইলাম। তো বের হইয়া টেসলা দেখুন সামনে পুরা রাস্তাটা পুরো আটকায় রাখছে। তো ওরা পুরা মেন রোড, ঢাকা চট্টগ্রাম হাইওয়ের দেখেন পুরা মেন রোডে উঠা যায় গাড়ি বন্ধ করে দিয়া। তো এর মধ্যে দিয়ে কোনোভাবে বের হইলাম। তো বের হইয়া আমি তো এই যে সুন্দরভাবে ইউটার্ন নিয়ে তারপরে আসমু, কিন্তু এই রোডে আপনারা মদনপুর তারপরে মোরগাপাড়া যাইতে ঢাকা চট্টগ্রাম হাইওয়ের দেখবেন প্রতিটা রোডে ওই যে দেখেন আমার বাম সাইডে খেয়াল করেন সব টেসলাগুলা সব রঙে চলে। অথচ সরকার এই যে এই সমস্যাটা যাতে না হয় সেজন্য প্রতি 2 কিলোমিটার পর পর দেখবেন একটা ইউটার্নের ব্যবস্থা আছে। কিন্তু আর ওরা কিন্তু এরকম হইতো যে পায়ে রিক্সা চালায় তাহলে একটা কথা, যে পায়ে রিক্সা কষ্ট মাইনা নিতাম, কিন্তু টেসলা চালাইতেছে তাও ওরা ইসে কি বলে রং করবই, মানে আমাদের রক্তের মধ্যেই রং, মানে আমরা রাইট মানবই না। হাফ কিলোমিটার দূরে যদি ইউটার্ন হয় তাও আমরা দেখা গেছে এই রংটাই ইউজ করবো। তো কী বলবো, এই যে দেখেন আমার বাম পাশটা একটু খেয়াল করেন, বাম পাশে দেখবেন সব টেসলাগুলা রঙে আসে। একে তো এই টেসলা তো মহাসড়কে নিষিদ্ধ, ওদেরকে গলিতে চলার অনুমোদন দেওয়া হয়েছিল, কিন্তু ওরা মহাসড়কে আইসে আইসে এখন একটা লেন ওরা এই কি বলে এই রঙে চলতে থাকে। তো ওদের জন্য গাড়ি স্মুথলি আপনি চালাইতে পারবেন না। দেখুন ঢাকা চট্টগ্রাম হাইওয়ে হইতেছে বাংলাদেশের সবচেয়ে বিজিয়েস্ট হাইওয়ে। তো এর মধ্যে দেখা গেছে মাত্র 2 2 4 লাইন, তো 1-2 লাইন থাকে হইতেছে বিজি। তো এই 2 লাইনের মধ্যে এক লাইনের মধ্যে যদি যেরকম অটো আসতে থাকে এক পাশ দিয়া, এই যে অটো, তাহলে মানে কি চালায়, তো এক পাশ দিয়া তাহলে এক পাশ দিয়ে গাড়িগুলা চলে, আরেক পাশ দিয়ে দেখা গেছে এরকম অটো টেসলাগুলা রিভেঞ্জে আসতে থাকে, উল্টা আসতে থাকে। তো দেখা গেছে তাহলে মানে স্মুথলি চালানো যেতেছে না, তাহলে অটোমেটিক্যালি হয়ে গেল লাইন একটা। দেখুন এই যে অটো, এই যে মদনপুরে আমরা এসে পড়লাম। তো এই যে এই পুরা সাইনবোর্ড একদম পুরো মাতুয়াইল, পুরো ঢাকা শহর সব জায়গায় এরকম চিত্র। আর বাসগুলা তো লোকাল বাসগুলা যখন তখন হাইওয়ের মধ্যে দাঁড়ায় যায়, তো দেখা গেছে গতিটা স্মুথ করে ফেলায়। এই যে ডিরেক্ট লেনটা, এটা করাতে একটা সুবিধা হয়েছে, লোকাল বাসগুলো দেখা গেছে ওইখানে থাকে, আর এইখান দিয়ে স্বতঃস্ফূর্তভাবে যারা ডিরেক্ট সরাসরি এক একটা জায়গা ক্রস করে চলে যাব তাদের জন্য খুবই সুবিধা এটা। তো এরকম প্রতিটা মোচরে যদি দেখুন ডান পাশে কি লোড নিছে, মানে এদেরকে জরিমানা যে কত করা যায়, মানে কেউই নিয়ম মানার পক্ষে না, সব আনডিসিপ্লিন। তো এই রোডটা প্রচণ্ড চাপ, এক একটা গাড়ি দেখা গেছে এদিকে ট্রাক, দ্রুতগতির গাড়ি, স্লোয়েস্ট গাড়ি, তো এর মধ্যে দিয়েই অ্যাডজাস্ট করে চলতে হয়। তো এখানে চাপটা অনেক বেশি, পিছন দিয়া দেখা গেছে বাস আসতে থাকে, আবার এদিক দিয়ে ট্রাক এক সাইডে, তো ওভারটেক করাটাও টাফ। এই বাস ট্রাকটা ডাইনে চাপতাছে, দেখা গেছে ও ডাইনে চাপলো, তো এখন আমার বাম পাশ দিয়ে বেরোইতে হবে, কিন্তু বাম পাশ দিয়ে আবার আরেকটা, আর তার ওই পাশ দিয়ে তো সেফ না, কারণ অটোগুলোও আপনার রঙে আসতে থাকে, আবার অটো যাইতেও থাকে ডিরেক্ট লেনে, তো ওই লেনে তো ভুলেও যাওয়া যাবে না। আর এইখান দিয়া মাঝে মাঝে ট্রাকও রঙে এসে পড়ে, ওই যে ট্রাক একটা ঢুকতেছে, দেখুন কি ক্লোজ। তো এর মধ্যে দিয়া চলাচল, এই হচ্ছে আমাদের হাইওয়ের অবস্থা। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই তো।